মা বোনেরা এগুলো কিন্তু সবাই দহন করতে পারবে। এবং এই গাভীটা দর্শক আপনাদের হয়তো মনে আছে কিনা জানি না, এই গাভীটার এরকমই একটা সেম গাড়ি একটা আজ থেকে 1.5 বছর আগে আমি একটা জোড়াই বাচ্চা ভিডিও বানানো হয়েছিল, কেনা হয়েছিল প্রান্তিক খামার থেকে, সেম গাভী কিন্তু দর্শক। ওটা ছিল 6 দাঁতের দ্বিতীয় বের, এটা কিন্তু 4 দাঁতের প্রথম বাচ্চা প্রসব করবে দর্শক। দেখেন 4 দাঁতের প্রথম বাচ্চা, এত বড় গাভী এবং ওলানটা দেখছেন। আসলে গাভী গরু ওলান না হলে বোঝা যায় না। এখনো টাইম আছে আরো 4 থেকে 5 দিন। দেখেন এগুলো ভরবে তারপরে কিন্তু দেখেন, অর্থাৎ এই চেনা বেঁধে ওলানে পড়বে, এখনই পড়তেছে আরো পড়বে। দেখেন এই গাভীটা থেকে প্রথম রাউন্ডে কিন্তু 20 প্লাস দুধ হবে দর্শক। ডবল বডির একটা গাভী দেখেন, ডবল ডবল বডির কিন্তু গাভী দর্শক। 2 দাঁতের প্রথম বাচ্চা দেবে, 20 প্লাস হবে, 20টা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। এখনো 10 থেকে 11 দিন সময় আছে। এই গাভীটার দাম চাইলে 2,80,000-90 চাওয়া যায়, এত না, 2,65,000 টাকা। 2,65,000 টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে 2 দাঁতের প্রথম। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। 15ই সেপ্টেম্বর রোজ সোমবার। আজকে একটু দুটা গাভী দেখাবো, দুইটাই হলো ফার্স্ট বিয়ানি। রবি ডেয়ারি ফার্ম সবসময় কিন্তু দর্শক প্রথম বিয়ানি দিয়ে গাভী ক্রয় করে থাকে এবং সবসময় কিন্তু দর্শক প্রান্তিক খামার থেকে কাজ করে গরু ক্রয় করে থাকে দর্শক। তাই রবি ডেয়ারি ফার্মে কোনো কমপ্লেন নাই, সবসময় কিন্তু কাস্টমার আছে, সবসময় কিন্তু রবি ডেয়ারি ফার্মে বিশ্বাসযোগ্য একটি প্রতিষ্ঠান কিন্তু দর্শক। তাই দর্শক কথা বাড়াবো না, চলেন গরুর জাত মান নিয়ে কথা বলবো এবং গরুর কি কিরকম দুধ হবে বিস্তারিত জানতে পুরো ভিডিওর সঙ্গেই থাকেন। দর্শক 1 নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী, 2 দাঁত থেকে আর একটা দাঁত ভাঙছে, অর্থাৎ 4 দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা প্রসব করবে দর্শক। এটা বিশাল বিগ সাইজের গাভী। দেখেন দর্শক প্রথম রাউন্ডে যে এত বড় গরু হবে, দেখেন মাথার সাইজটা কত সুন্দর এবং বডি টেক্সচারটা দেখবেন, চামড়াটা খুবই পাতলা, চামড়া খুবই পাতলা দেখেন। এবং গাভী কিন্তু শান্ত দর্শক, দেখেন সেই শান্ত। মা বোনেরা এগুলো কিন্তু সবাই দহন করতে পারবে। এবং এই গাভীটা দর্শক আপনাদের হয়তো মনে আছে কিনা জানি না, এই গাভীটার এরকমই একটা সেম গাড়ি একটা আজ থেকে 1.5 বছর আগে আমি একটা জোড়াই বাচ্চা ভিডিও বানানো হয়েছিল, কেনা হয়েছিল প্রান্তিক খামার থেকে, সেম গাভী কিন্তু দর্শক। ওটা ছিল 6 দাঁতের দ্বিতীয় বের, এটা কিন্তু 4 দাঁতের প্রথম বাচ্চা প্রসব করবে দর্শক। দেখেন 4 দাঁতের প্রথম বাচ্চা, এত বড় গাভী এবং ওলানটা দেখছেন। আসলে গাভী গরু ওলান না হলে বোঝা যায় না। এখনো টাইম আছে আরো 4 থেকে 5 দিন। দেখেন এগুলো ভরবে তারপরে কিন্তু দেখেন, অর্থাৎ এই চেনা বেঁধে ওলানে পড়বে, এখনই পড়তেছে আরো পড়বে। দেখেন খুবই শান্ত। দেখেন মা বোনেরা কিন্তু সবাই দহন করতে পারবে গাভীটা। দেখেন যারা 28-30 দুধ নেবেন তারা এগুলো খবর নেবেন।
প্রথম রাউন্ডে যারা 28-30 দুধ নেন এই গাভী ক্রয় করবেন, কখনো ঠকবেন না। গাভীর বার চারটা যেরকম চার জায়গাতে, মানে চতুর সাইড স্কোয়ার, বার চারটা দেখেন, মা বোনেরা দোহান করার মতন কিন্তু। দেখেন চারটা বাট আধাত পরে পরে কিন্তু। দেখেন এইসব গাভী থেকে গাভী ক্রয় করলে কিন্তু দর্শক 28-30 দুধ পাবেন। প্রথম রাউন্ডে আমি 25 কেজি গ্যারান্টি দেবো কোনো দর্শক, 25 কেজি গ্যারান্টি দেবো গাভীর, বিশাল বিগ সাইজের। দেখেন বিশাল বিগ সাইজের কোনো দর্শক দেখেন, এটা ওলান যে হয়েছে মানে 5 কেজি পলিথিনে কিন্তু 7 কেজি টানানো যাবে না, আপনি 7 কেজি কিনতে হবে দর্শক। তাই ওলান যে আছে, বডি পিকচার আছে, বয়স হয় মনে করেন 2 দাঁত থেকে 4 দাঁত হয় যে বাচ্চা প্রসব করতেছে দর্শক, 25 প্লাস মানে 28, 27, 28 দুধ হবে, 25টা গ্যারান্টি করে দর্শক। এবং 25 কেজি দুধের যে যদি আমি এটার দাম চাই, দাম চাইলে 4 লক্ষ চাওয়া যায়, এত না, 3,70,000 টাকা। 3,70,000 টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে বিশাল বিগ সাইজের 4 দাঁতের প্রথম রাউন্ডের 25 প্লাস দুধের গাভী দর্শক। তাই দর্শক ওলান পালান এবং জিনিস দেখে গাভী কিনবেন এবং অনলাইনে যেটা সেটা কিনে ঠকবেন না। পাবনা কিন্তু অনেক দুর্নাম আছে। প্রান্তিক খামারের গাভী দেখেন খুবই শান্ত, মা বোনরা কিন্তু এটা সবাই দহন করতে পারবেন। তাই আপনারা সরাসরি আসবেন, আইসা এইসব গাভী বিশাল বিগ সাইজের গাভী আইসা দেখে শুনে ক্রয় করলে কখনো ঠকবেন না, প্রতারিত হবেন না। চলেন আমরা 2 নম্বর গাভীটা দেখি দর্শক। দর্শক 2 নম্বর গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজ কিন্তু দর্শক, এটা কেবলই 2 দাঁত হচ্ছে, অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন আমার মাথা সমান গাভী, 2 দাঁত কেবল বয়স কিন্তু দর্শক। আপনারা দাঁত চেনেন না তাদের দরকার হয়, আপনি যদি ভিডিও কলে দেখতে চান দাঁত তাও দেখানো যাবে। দেখেন চামড়াটা কত লুজ, 2 দাঁতে এত বড় গাভী দেখেন, এটা দ্বিতীয় বিয়ানে 4 দাঁতে দেখ কত বড় হবে দর্শক। তাই বিগ সাইজের গাভী ক্রয় করলে রবি ডেয়ারি ফার্মে কিন্তু আসতে হবে। ছোট গাভী কখনোই রবি ডেয়ারি ফার্ম থাকে না, সবসময় রবি ডেয়ারি ফার্ম কিন্তু বিগ সাইজের গাভী ক্রয় করে থাকে। দেখেন মা বোনেরা সবাই দহন করতে পারবেন। দেখেন খুবই শান্ত উলান পালান দেখেন, এখনো মোটামুটি 10 থেকে 11 দিন সময় আছে। দেখেন 10 থেকে 11 দিন সময় আছে, এগুলো ভরলে দেখবেন তখন হবে গরুর রূপ। দেখেন বাচ্চাটা কত সুন্দর, মা বোনেরা সবাই দহন করতে পারবেন কিন্তু। দেখেন খুবই শান্ত, এত শান্ত গাভী বলার মতন না কিন্তু। এগুলো মা বোনেরা খালারা সবাই দহন করতে পারবেন। প্রবাসী ভাইরা যদি মনে করেন ভাবিকে একটা গাভী ক্রয় করে দেবো, এসব গাভী ভাবিরাই লালন পালন করতে পারবে। একটা আপনিও বিদেশে থাকলেন, ভাবিরা কিন্তু লালন পালন করলো, তাতে উন্নত হবে দর্শক। 2 দাঁতের গাভী কিনতে হলে রবি ডেয়ারি ফার্ম আসতে হবে। এবং যারা নতুন খামার করবেন অবশ্যই 2 দাঁত 4 দাঁতের প্রথম রাউন্ডের গাভী দিয়ে শুরু করলে কখনো ঠকবেন না। এবং বুড়া গাভী কিনলে 8 দাঁতের গাভী আর 2 দাঁতের গাভীর অনেক তফাৎ দর্শক, টাকা 50,000 কম বেশি। তাই গাভী গরু কিনতে হলে সরাসরি আইসে দেখে শুনে দাঁত দেখে গাভী কিনবেন, কখনো ঠকবেন না। দেখেন দেখেন, কাছে না আসলে বুঝবেন না, এগুলো ভরবে তারপরে বাচ্চা দেবে কিন্তু দর্শক। দেখেন উলান গুলা এগুলো ভরবে। দেখেন লেজটা কত ছোট এবং মাজাটা কত সুন্দর। দেখেন এগুলো কিন্তু ভরবে তারপরে বাচ্চা দেবে। দর্শক, এই গাভীটা থেকে প্রথম রাউন্ডে কিন্তু 20 প্লাস দুধ হবে দর্শক। ডবল বডির একটা গাভী দেখেন, ডবল ডবল বডির কিন্তু গাভী দর্শক। দুই দাঁতের প্রথম বাচ্চা দেবে, 20 প্লাস হবে, 20টা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। এখনো 10 থেকে 11 দিন সময় আছে, যে ওলান পোলান সাইজ হয়েছে ইনশাল্লাহ, এই 10 দিনে পরিপূর্ণ হলে 20 প্লাসই গাভী হবে দর্শক। এবং 10 দিন পরে বোঝা যাবে, আপনি 1 নম্বর গাভীটা দেখতে পাচ্ছেন যে এটা এরকমই ওলান ফাটবে দর্শক। দর্শক, এই গাভীটার দাম চাইলে 2 লক্ষ 80-90 চাওয়া যায়, এত না, 2,65,000 টাকা। 2,65,000 টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে দুই দাঁতের প্রথম রাউন্ডের গাভী দর্শক। তাই দর্শক, আপনারা দাঁত দেখে গাভী কিনবেন, কখনো ঠকবেন না। এই গাভীটাই যদি 8 দাঁত হতো তাহলে কিন্তু হয়তো দাম একটু কম হতো দর্শক। তাই দর্শক, গাভী কিনতে হলে দাঁত দেখে কিনবেন প্রথম এবং জাত গরু কিনবেন। জাত গাভী কিনলে কখনো ঠকবেন না। এবং রবি ডেয়ারি ফার্ম কিন্তু দর্শক সব সময় একটি জায়গাতে ভিডিও বানিয়ে থাকে, তাই ভিডিও দেখে সরজমিনে আসবেন, আইসে দেখে শুনে কথা বলে যদি পছন্দ হয় গাভী কিনবেন। বাংলাদেশের 64 জেলায় কিন্তু রবি ডেয়ারি ফার্ম ঠিক এক সেম গাভী বিক্রি করে থাকে সবসময় কিন্তু দর্শক, নিজস্ব পরিবহন দ্বারা কিন্তু ডেলিভারি দিয়ে থাকে দর্শক। তাই দর্শক, আপনারা যেখান থেকে গাভী কিনবেন, প্রবাসী ভাইরা যেখান থেকে গাভী কিনবেন, প্রতিনিধি পাঠাবেন, পাঠায় দেখে শুনে গাভী কিনলে ঠকানোর কোনো ই থাকে না দর্শক। আপনারা সরাসরি এসে দুধ দোহানো দেখলেন, দেখে একদিনের জায়গায় 3 দিন থাইকে দেখে শুনে নিলে কখনো ঠকবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।